যশোরে অতিরিক্ত দামে সিগারেট বিক্রি ও পচা খাবার পরিবেশনের দায়ে দুই প্রতিষ্ঠানকে ৬০,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মঙ্গলবার সকালে যশোর শহরে পৃথক দুটি স্থানে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অধিদপ্তরের যশোর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সেলিমুজ্জামানের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। প্রথমে দড়াটানা এলাকায় dilruba ট্রেডার্স নামে একটি পাইকারি দোকানে অভিযান চালিয়ে দেখা যায় তারা বেনসন, গোল্ডলিফ সহ বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে বিক্রি করছে। এছাড়া বাজারে কৃত্রিম সংকট তৈরির অভিযোগও ছিল তাদের বিরুদ্ধে। সত্যতা পাওয়ায় দোকান মালিক তৌফিকুল ইসলামকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। এরপর নিউ মার্কেট এলাকার স্বপ্নসাদ হোটেলে অভিযান চালায় অধিদপ্তরটি। হোটেলটি পচা ও বাসি খাবার সংরক্ষণ ও পরিবেশন করছিল। জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হওয়ায় হোটেল মালিককে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানে ক্যাব যশোরের সদস্য এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও উপস্থিত ছিলেন। সহকারী পরিচালক সেলিমুজ্জামান জানিয়েছেন, জনস্বার্থে বাজার তদারকির অংশ হিসেবে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। News desk, channel Durjoy. Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।